তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করে আমরা সবাই জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক নবী এ অর্থে নবী সাংবাদিক ছিল আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ করে সঙ্গে সঙ্গে দিতে চান এ জানে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনেন না বাইরে কারিমে আসে আল্লাহ বলেন হে রবি আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবা হসিম মানে আমরা আমরা টেলিভিশনের দেখি ঘটে যাওয়ার সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার পেরে দেয় তাদেরকে বলা হয় এই নাবায়েল হসিম মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তে আবাব কিন্তু আয়াদেশ আলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজ্জ্বল এটা আমি আল্লাহ নিজে দেব এবং কয়রা মানুষ নিরবিচ্ছিন্নভাবে আপনাকে আমি দেব দুনিয়া খেরা দিয়ে যদি আপনার ইকুয়ালিটি থাকে তাই যদিও শুধু নবীর জন্যে লাখা দিয়ে আল্লাহ কৃষ্ণ নদীকে ইন্ডিকেট করেছেন আমরা পড়েছি এটা কে আমার পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে যে আমি সত্যকে তুলে ধরব কারণ এই যে নিউজ এন এ ডাব্লু এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ ই দিয়ে ইস্ট এরপরে ডাব্লু দিয়ে ওয়েস্ট এস দিয়ে সাউথ তামা পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরে এসে গেছে সুতরাং আমাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছেন আল্লাহ আপনাদের জন্য লাচরণ ভয় রমান অবশ্যই নির্বিচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা আমাকে যেতো বাংলাদেশ জামাত ইসলামী থেকে কুষ্টিয়ার সদর আসলে নবীকে ঘোষণা দিয়েছেন আমি তোরা বাইরের জেলা এবং বিশ্বের বিভিন্ন দেশ মিলে যে পরিস্থিতি কুষ্টিয়াতে ওই পরিস্থিতি এখন আমার হয় এলাকার ফকির ভিক্ষা পায় না কথা আছে কালকে আমি মেহের করেছি এক দেড় দুই লাখ মানুষ অথচ কুষ্টিয়ায় আলোচনা করলে দশ পনেরো হাজারের বেশি মানুষ মানুষ আমি এক জন্য বাইরে এবং বিশ্বের অন্যান্য দেশ মিলে যে পরিস্থিতি আমরা দিয়েছি কুষ্টিয়াতে ওইটা আমরা কাজে লাগাতে চায়। সবচাইতে বিষয় বিষয়গোষ্টিয়াতে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো জনমাধ্যম গড়ে তোলা দরকার মানুষ এখানে যদি ভয় এসপি অফিসে থানাতে এবং কি এই বি সার্জন অফিস সহ কয়েকটা আমি ভোগলাম এখানে যে মানুষ সাধারণ মানুষ বাইরে দেখে বসে থাকে কাশোমসু হয়ে ভয় পায় আমরা এগুলো জনবান্ধব হিসাবে গড়ে তুলবো আগামী সব চিনি কলটা করা দরকার আপনারা জানেন এটা আমাদের জন্য এখন অবধারিত হয়ে পড়েছে হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হবে এরপর আমরা ঘোড়ায় ব্রিজ যেটা আছে এটা খুব দ্রুত বাস্তবায়নের চেষ্টা চাবো আগামীতে মজমপুরে এখানে যেহেতু কুষ্টিয়ার ধরে একটা গুরুত্বপূর্ণ জায়গা এখানে ওয়াই সিস্টেমের একটা যদি ফ্লাইওভার বানানো যায় এখানে আমার মনে হয় এই জায়গায় যানজট নিরসন হবে এবং দেখতেও ভালো লাগে এরপরে চাউল শিল্পকে এটা আধুনিকায়ন করা দরকার বাংলাদেশের ভেতরে যে দুই জেলায় বেশি হয় কুষ্টিয়ার এখানে আর ওদিকে নওগাঁ নয় আমরা এই দুই জায়গার ভেতরে কুষ্টিয়াকে বাংলাদেশের টপ নিয়ে যেতে চাই ইনশাল্লাহ ড্রেনেজ ব্যবস্থা এবং রাস্তা প্রশস্তকরণ এটা আরও বেশি দরকার বৃষ্টি পানি হলে কিভাবে পানি পেতে থাকে ময়লা এগুলো আমরা লক্ষ্য করছি সামনে এগুলো আমরা ইনশাল্লাহ সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার অন্যান্য বিশ্বের উন্নত বিশ্বে যেভাবে নিয়ে যায় আমরা কুষ্টিয়াকে ওইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো সবাই এদিকে রানাখড়িয়া থেকে একেবারে ওই যে রমি ব্রিজ মেহেদি রমি ব্রিজ এই নদীর ধারে বাইরের দেশগুলোতে গেলে নদীর ধারে ঘুরলে মনটা আরো ফ্রেশ হয়ে যায় আর আমাদের এই নদীর ধারে আসলে মন আরো কালো হয় আমরা এখানে অন্তত একটা রাস্তা প্রশস্তকরণ দিয়ে যানজট কমানোর চেষ্টা চালাব সর্বোপরি বাংলাদেশ প্রশাসন যে পুলিশ যেটা এটা পুলিশি সেবা যেটা দরকার এটা এখন যেহেতু নারা আগস্টের পাঁচ তারিখে পরে অধিকাংশই নিষ্ক্রিয় হয়ে আছে এবং নিশ্চুপ হয়ে আছে এটা আমরা সর্বাত্মকভাবে কাজে লাগানোর চেষ্টা করব সবার দোয়া নিয়ে আমি যেহেতু সবার বয়সে জায় ছোট সবার কাছে কামনা চাই এবং দোয়া চাই বলে আমার আলোচনা শেষ করছি ধন্যবাদ সম্মানিত উপস্থিতি আমরা এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য